প্রথমেই সবাইকে জানাই নতুন বাংলা বছরের অনেক শুভেচ্ছা। সবার নতুন বছরটা খুব ভালো কাটবে এই আশা করি। আর আজকে আমার ছবি দুর্গাপুর জাংশনের ট্রেলার লঞ্চের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। ছবিটা 25শে এপ্রিল বেরোচ্ছে এবং এই সময় যে বাংলা ছবিগুলো রিলিজ করছে সেগুলো সবই খুব ভালোভাবে চলছে হলে এবং বাংলা ছবি দেখার জন্য দর্শক হলে আসছেন, সেটা আমাদের জন্য খুবই একটা সুখবর। এই ছবিটা আমার কাজ করতে খুবই ভালো লেগেছে। এরকম একটা চরিত্র আমি আগে করিনি এবং আমার সবসময় সেটাই লক্ষ্য থাকে যে I don't want to repeat myself. So এরকম একটা চরিত্রে মানুষ হয়তো প্রথমবার আমাকে দেখবে এবং আশা করি সেটা ভালো লাগবে। It's a thriller and এই ছবিটা আমরা 2023 থেকে শুটিং করছি। So I am very happy যে ফাইনালি সিনেমাটা রিলিজ করছি।
বিক্রমের সাথে এটা সেকেন্ড কাজ। তো বিক্রমের সাথে কতটা মজা করে কাজটা হলো বা কোনো এক্সপিরিয়েন্স শেয়ার করো।
দেখুন, এই ছবিটা বেশ শক্ত একটা ছবি এবং আমি আর বিক্রম যে চরিত্র অভিনয় করেছি সেখানে খুব একটা মজা করার স্কোপ ছিল না এবং আমরা এপ্রিল মে মাসে দুর্গাপুর আর বোলপুরে শুটিং করেছি, সেই জন্য বুঝতেই পারছেন যে ওখানে কতটা গরম থাকতে পারে। সেই জন্য খুব একটা মজা করার তো স্কোপ পাইনি, কিন্তু খুবই মন দিয়ে সবাই কাজ করেছি। আমি, বিক্রম, একাবলি, রাজদীপ এবং অন্যান্য আমাদের crew cast members, we put in a lot of hard work. আর আমাদের ডিওপি প্রসেনজিৎ চৌধুরী, ও আমার খুবই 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 ফেভারিট একজন ক্যামেরা পার্সন, সেই জন্য আমি খুবই এক্সাইটেড যে ওর সঙ্গে আমি আবার কোলাবোরেট করতে পারলাম শিবপুরের পরে।
যদি ছোটবেলায় পয়লা বৈশাখ আর আজকের দিনে দাঁড়িয়ে পয়লা বৈশাখ, তো কতটা মানে গ্যাপ মনে হচ্ছে বা কিছু মিস করছো কিনা নস্টালজিয়া? কারণ আজ
আমার বাবা মা নেই, সেই জন্য সেই অভাবটা তো আমি সবসময় ফিল করি, এটা আলাদা করে বলার কিছু নেই। পয়লা বৈশাখ হোক আর পুজো হোক, আমাদের 12 মাসে 13 পার্বণ লেগেই আছে, সবসময় ওনাদের কথাই সব থেকে বেশি মনে হয়। এবং ছোটবেলায় অবভিয়াসলি মা, যে সংসারে মা আছে সেখানে মারা অনেক কিছু এফার্ট দিয়ে বেশি করতে পারে, আর আমাদের তো আজকে এখানে আমরা সবাই কাজ করছি, সেজন্য আলাদা করে উদযাপন করার অবকাশ পাইনি। বাট হ্যাঁ, নতুন শাড়ি সারা জীবন পরে এসেছি, নতুন বস্ত্র গায়ে দিতে হয় মা বলতেন, সেটা ছোট বড় যাই হোক না কেন। সো আমি আজকে নতুন শাড়ি পরেছি, so I am very happy with that.
যদি এরা আমি একটু আগে শুনেছি যে মানে অ্যাডভেঞ্চার করতে খুব বেশি পছন্দ করে, তো সেই জায়গা থেকে অ্যাডভেঞ্চার খুব বেশি পছন্দ করে, তেমন ট্রেন জার্নি থেকে এরকম অ্যাডভেঞ্চার ছিল, সেই জায়গা থেকে এমন একটা অ্যাডভেঞ্চার কোনো যেটা খুব পছন্দ।
হুম। ট্রেন জার্নিটা আর অ্যাডভেঞ্চার কি করে? বানজি জাম্পিং করলে ওটা অ্যাডভেঞ্চার হতো। আমাদের ভারতবর্ষে তো বেশিরভাগ মানুষ ট্রেনেই যাতায়াত করে। তো আমরা খুব একটা করি না, কিন্তু নর্থ বেঙ্গলের কোথাও শুটিং হলে আমি চেষ্টা করি ট্রেনেই যাতায়াত করতে, কারণ আমার খুব ভালো লাগে। এই
শেষে দুর্গাপুর জংশন নিয়ে কি বলবে?
এটাই বলবো যে 25শে এপ্রিল রিলিজ করছে ছবিটা। শিবপুর যারা দেখেছেন, যারা খুবই ভালো লেগেছিল সবার, ছবিটা অনেক দিন চলেছিল, খুবই হিট হয়েছিল। তো আমরা অনেকেই আমরা I mean we are repeat cast from Shibpur, এবং অরিন্দম ভট্টাচার্যরও এটা শিবপুরের পরের ছবি, তার মতন একটা ছবি বানাবার। তো সবাই যদি হলে গিয়ে ছবিটা দেখেন তাহলে খুবই ভালো লাগে।
তার আগে প্রথমেই বলি শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। সব থেকে ইম্পর্টেন্ট যেটা যেটা আমার বলে শুরু করা উচিত সেটা হচ্ছে আমি আর ভেবলিদি, মানে আমি আর স্বস্তিকা দি একসঙ্গে প্রায় 8 বছর বাদে কাজ করছি। আমার খুব পছন্দের অভিনেত্রী, আমাদের শহরের সব থেকে পাওয়ারফুল, ইনফ্যাক্ট আমাদের দেশের সব থেকে পাওয়ারফুল অ্যাক্ট্রেসদের মধ্যে একজন। তো যখন কো অ্যাক্টার এত স্ট্রং হয় তখন অটোমেটিক্যালি আমাদের পারফরমেন্স বেটার হয়, আমি বিশ্বাস করি। এবং সম্পূর্ণ অন্য ধরনের একটা সিনেমা, অন্য ধরনের একটা চরিত্র, আমি যা করছিলাম গত 2-3 বছর ধরে তার থেকে একেবারে আলাদা। অ্যান্ড খুবই এক্সাইটিং বিষয়। ইনফ্যাক্ট অরিন্দম দার আমার এর আগের যে কাজটা দেখা শিবপুর, যেটা দেখে এই স্ক্রিপ্টটাতে এবং এই সিনেমাটাতে কাজ করার আগ্রহ আমার বেড়ে যায়, সেটাতেও ইনফ্যাক্ট স্বস্তিকা দি ছিল, was a very good film. তো সব মিলিয়ে খুব এক্সাইটেড।
পাওয়ারফুল অ্যাক্ট্রেস যেমন আছে, পাওয়ারফুল অ্যাক্টরও তো আছে।
হ্যাঁ, তোরা বলছিস তাতেই আমি খুশি হলাম, but thank you so much. খুব ইন্টারেস্টিং লাগছে যে ধর একেবারে অন্যরকম একটা লুক, অন্যরকম একটা চরিত্র, তাতে একটা যখন মানে অ্যাকসেপ্টেন্স তৈরি হয়, আমাদের অডিয়েন্স যখন সেটা নিয়ে ভালো কথা বলে, তখন আমারও মনে হয় যে আমাদের এইভাবেই এক্সপেরিমেন্ট করে যাওয়ার আরও বেশি দরকার, একঘেয়ে হয়ে যাওয়া যাবে না আর কি।
পজিটিভ কপ।
পজিটিভ না নেগেটিভ তো বলা যাবে না। একটা খুব র রাগেড কপ, যে নিয়ম মানায় বিশ্বাসী নয়, যে রেজাল্ট প্রোভাইড করায় বিশ্বাসী, এবং সে বিশ্বাস করে যে শুধুমাত্র নিয়মের ঘেরাটোপে আটকে থাকলে অনেক সময় রেজাল্ট আসতে অনেক বেশি সময় লেগে যাবে। তো সে নিজের মতন করে নিজের কেস সলভ করায় বিশ্বাসী।
হ্যাঁ।
একাবালি খান্নার সাথে কাজের মানে তোমার এক্সপিরিয়েন্স একটু শেয়ার।
Ekavali is a sweetheart, খুব খুব মিষ্টি, very strong performer. Ekavali plays my boss এই সিনেমায়, মানে আমি যে সিনিয়র পুলিশ অফিসারকে রিপোর্ট করি সেই চরিত্রটাও করেছে। Very strong actor, we have very good actor. Ekavali আছে, রাজদীপ আছে, প্রদীপ দা আছে, প্রদীপ ধর, ভেবলিদি তো অবভিয়াসলি আছে, আগেই বললাম। We have some very good actors. আমি আরও একজন দুজনের কথা বলতে চাইবো। একটা হচ্ছে আমাদের ডিওপি প্রসেনজিৎ, আমি জানি না আজকে এসছে কিনা। প্রসেনজিৎ না থাকলে এই সিনেমাটা এরকম দেখতেই লাগতো না। He is brilliant.
Prosenjit, Sujoy দা আমাদের এডিটর, আমাদের chief Rai, they have all been very instrumental in making this film.
Thank you, thank you.
Thank you.
দেরি হওয়ার ফলে অনেকগুলো সুন্দর জিনিস বেরিয়ে এলো মানে সিনেমাটা থেকে, এবং সিনেমাটা আরও নিখুঁত হলো, মানে যেটা পারফেকশন আমরা চাই সেই জিনিসটা এলো, এটাই লাভ আর কি। জার্নিটা খুবই কষ্টের, অবভিয়াসলি সব সিনেমা সবাই খুব কষ্ট করে সিনেমা বানান। এবার ব্যাপারটা হচ্ছে যে যখন একটা মনে আনন্দ হয় যে এত ইয়ের পরে একটা সুন্দর প্রোডাক্ট বেরোচ্ছে, তো ডেফিনেটলি মানে এটা খুবই আনন্দের বিষয় যে হ্যাঁ আমি যেটা চেয়েছিলাম সেটা বানাতে পেরেছি।
একদম।